ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হয়তো আপনারা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওর টপিকটি কি হতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে আমরা কিভাবে উপবৃত্তির টাকা নগদে আসছে কিনা সে বিষয়টি চেক করব। অর্থাৎ আমাদের ছাত্র বন্ধুদের জন্য আজকে খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। তো ছাত্ররা অনেকেই উপবৃত্তির টাকা নগদ অ্যাকাউন্টে আসছে কিনা সে বিষয়ে কনফিউজে থাকে। তো আমি আপনাদেরকে আজকে এমন একটি প্রসেস দেখিয়ে দিব যে উপবৃত্তির টাকা আসছে কিনা সে বিষয়ে আপনারা খুব ইজিলিভাবে চেক করতে পারবেন কোনো সমস্যাই ছাড়া। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করবো যে আপনারা যদি এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। দেন আজকে আমি আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন Mashud Ac 4.6। আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে আমরা নগদ অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করতে পারবো, অর্থাৎ উপবৃত্তির টাকা আসলে সেটি চেক করতে পারবো। আমি স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনটি ফলো করতে থাকুন। চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
বন্ধুরা, আমরা স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আমরা এখান থেকে সিম্পলি চলে যাব আমাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে নগদ অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের মধ্যে চলে যাব। আমি আপনাদেরকে আজকে দুইটি ওয়ে দেখাবো, একটি হচ্ছে কোডের মাধ্যমে আর একটি হচ্ছে অ্যাপসের মাধ্যমে। সো আমি প্রথমে আপনাদের অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে আমরা নগদের উপবৃত্তির টাকা আসছে কিনা সেটি চেক করব। সো আপনারা প্রথমেই চলে যাবেন সিম্পলি নগদ অ্যাপসের ভিতরে। যাদের নগদ অ্যাপস নাই তারা কোডের মাধ্যমে দেখতে পারবে। আমি ভিডিওটি পুরোপুরি দেখেন, তাহলে আমি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমরা চলে যাব নগদ অ্যাপসে। যারা আমার নগদ অ্যাকাউন্ট খোলা নিয়ে ভিডিও দেখেন নাই তারা এখনই দেখে আসতে পারেন, আমার চ্যানেলে অলরেডি দেওয়াই আছে। সো আমরা প্রথমে চলে যাব নগদ অ্যাকাউন্টে। নগদ অ্যাকাউন্টে চলে যাওয়ার পর আমরা এখান থেকে আমাদের যে প্রত্যেকের যে আলাদা একটা পিনকোড আছে সেই পিনকোডটি চাইবে, এখান থেকে পিনকোডটি দিয়ে দিবেন। প্রত্যেকের পিনকোডটি দিয়ে দিবেন। পিনকোড দেওয়ার পর আমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে, নগদের হোম পেজ শো করবে আমাদের সামনে। সো আমরা এখান থেকে একেবারে উপরের অংশ যে ব্যালেন্স টানতে ট্যাপ করুন, এখানে ক্লিক করব। জাস্ট এখানে ক্লিক করার পরে দেখেন যে আমাদের সামনে ব্যালেন্সটা শো করতেছে, আমার মাত্র 2 টাকা 2.25 টাকা আছে, অর্থাৎ আমার কোনো টাকা নগদ অ্যাকাউন্টে নাই, অর্থাৎ আমার উপবর্তীর টাকা এখনও ঢুকে নাই। যদি ঢুকতো তাহলে আমার এখান থেকে ব্যালেন্সটা শো করতো। সো বন্ধুরা, এটাই গেল যে অ্যাপসের মাধ্যমে আমরা অ্যাপস দিয়ে কিভাবে দেখব। সো এখন আসি যে আমরা কোডের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আমরা নগদ অ্যাকাউন্টে টাকা আসছে, উপবৃত্তির টাকা আসছে কিনা সেটি চেক করব। সো আমরা সিম্পলি চলে যাব প্রত্যেকের মোবাইলে থাকা যে ডায়াল বাটন আছে সেই ডায়াল অপশানে চলে যাব। ডায়াল অপশানে চলে যাওয়ার পর আমরা এখান থেকে একটি কোড ডায়াল করব। সেই কোডটি হচ্ছে *167#। আমরা প্রত্যেকেই জানি যে নগদ কোড দিয়ে ডায়াল করতে হলে এই কোডটি ইউজ করা লাগে। সো আমি আমার গ্রামীণ সিমে এখান থেকে ইয়ে করে দেব, যেহেতু আমার গ্রামীণ সিমে নগদ অ্যাকাউন্ট খোলা, তাহলে আমার গ্রামীণ সিমে এখান থেকে কল করে দেব। কল করে দেওয়ার পরে দেন যে মাই নগদ যে অপশান আছে, 7 নম্বর যে অপশান আছে সেই অপশান আমরা এখান থেকে সিম্পলি 7 ক্লিক করব। মাই নগদ যেহেতু 7 নম্বর অপশান আছে তাহলে আমরা 7-এ ক্লিক করব। ক্লিক করার পর সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর একেবারে দেখেন যে উপরে দেখেন যে ব্যালেন্স ইনকোয়ারি নামে একটা অপশান আছে, সেই অপশানে আমরা ক্লিক করব। অর্থাৎ আমরা এখান থেকে যেহেতু 1 অপশানে আছে তাহলে আমরা 1 1 1 ক্লিক করব। ক্লিক করে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর পুনরায় আমাদেরকে অ্যাপসে যেরকম পিন দিতে হয় ঠিক সেই রকম পিন কোডের মাধ্যমে আমরা দেখলে পিন দিতে হবে। সো প্রত্যেকের প্রত্যেকের যে পিনকোড আছে সেই পিনকোডটি দিয়ে দিবেন। আমি আমার পিনকোডটি দিয়ে দিচ্ছি। পিনকোড দেওয়ার পর সেম একইভাবে দেখান যে 2.25 টাকা রয়েছে আমার এই নগদ অ্যাকাউন্টে, অর্থাৎ আমার অ্যাকাউন্টে কোনো উপবৃত্তির টাকা এখনও ঢুকে নাই। যখন ঢুকবে তখন আমার এখান থেকে ব্যালেন্স শো করবে, যত টাকা ঢুকবে তত টাকা ব্যালেন্স শো করবে। সো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। যারা আমার এই ভিডিও থেকে সামান্য পরিমাণে উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আমার পাশে অলরেডি থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। সো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।